আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা? আজ সকালে ঘুম থেকে উঠে আমি চলে গিয়েছিলাম হাসপাতালে, ঠিক তখন 6টা বাজে। হাসপাতালে যাওয়ার পর কিছুক্ষণ রেস্ট নিয়েছিলাম। রেস্ট নেওয়ার পর আমাদেরকে খেতে দিয়েছে কলা, ডিম আর রুটি। খাওয়া দাওয়ার পর আমরা হাসপাতালের চারদিকটা ঘুরে দেখছি, কারণ ডাক্তার আসতে এখনও অনেক সময় বাকি আছে। আমাদের সময় দিয়েছিল ঠিক 7:30 বাজে হাসপাতালে থাকতে হবে, সেই জায়গায় 11টা বেজে যাচ্ছে, ডাক্তারের কোনো খবর নাই। এই দেখেন, এখানে দেখা যাচ্ছে মেট্রো লাইন, আর নিচে কি যেন একটা বানাবে সেজন্য অনেক মিস্ত্রিরা এখানে কাজ করছে। আর আমি এগুলি ঘুরে ঘুরে দেখছি, কারণ সময়টা তো কাটাতে হবে। পাশেই কিন্তু আছে পুরনো সেই এয়ারপোর্টটা। সব কিছু মিলে কিন্তু দৃশ্যটা কিন্তু অসাধারণ লাগছে। অপেক্ষার সময় কিন্তু অনেক বড় হয়, কারণ সময়টা কিছুতেই আমার কাটছে না। খুব চেষ্টা করছি ঘুরে ঘুরে আশেপাশে দেখতে, তারপরও কাটছে না সময়টা। এপাশ থেকে ওপাশে যাচ্ছি, এপাশ থেকে ওপাশে যাচ্ছি, এভাবে আমি আবার মাঝখানে আপনাদের জন্য ভিডিও তৈরি করে নিলাম। দেখেন একটা ট্রেন দেখা যাচ্ছে। আমি হাসপাতালে বেডে বসে বসে ট্রেনটাকে দেখছি, খুবই ভালো লাগছে। কিছুক্ষণ আগে অবশ্য এখানে প্লেনও গিয়েছিল, অবশ্য সেটা আমি ভিডিও করতে পারিনি। আজ ডাক্তারের কাছে এসেছিলাম আমি, আমার মার চোখ কাটাবে সেজন্য মাকে নিয়ে এসেছিলাম হাসপাতালে। আপনারা অনেকে কমেন্টে জানতে চেয়েছিলেন, আপু আপনি কি অসুস্থ? না, আমি অসুস্থ নয় আপু, আমি সুস্থ, আমার আম্মু অসুস্থ। চোখে ছানি পড়েছে, সেই ছানি কাটানোর জন্য আমি হাসপাতালে এসেছি আমার আম্মুকে নিয়ে। আজকের আকাশটা খুব সুন্দর, কোনো মেঘ দেখা যাচ্ছে না, রৌদ্র দেখা যাচ্ছে, খুবই ভালো লাগছে। কথা বলতে বলতে আরেকটা প্লেন দেখেন দেখা যাচ্ছে, আকাশে উড়ে যাচ্ছে। আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, জানি না আপনারা দেখতে পাচ্ছেন কি না। প্লেন কিন্তু আমরা প্রতি মুহূর্ত দেখি, কিন্তু কাছ থেকে দেখার একটা অন্যরকম আনন্দ। তারপরে কিছুক্ষণ পরে এক নার্স এসে বলল, ডাক্তার এসেছে, চলেন আপনাদের অপারেশন থিয়েটারে নিয়ে যেতে হবে। রোগী নিয়ে আমরা চললাম পিছনে পিছনে। ঠিক আমাদের বাড়ি ফিরতে ফিরতে তখন বেজে গেছে বিকাল 4টা। আমাদেরকে হাসপাতাল থেকে খাবারও দেওয়া হয়েছিল, কিন্তু দুঃখের বিষয় সেটা আমি ভিডিও করতে ভুলে গিয়েছিলাম। দুপুরের খাবারে ছিল পেঁপে দিয়ে মুরগির মাংস, ডাল আর ভাত। অপারেশনের পরে 2-3 ঘন্টা ওখানে রেস্টে থাকতে হয়। 2-3 ঘন্টা রেস্টে থাকার পরে আমরা গাড়ির জন্য এখানে অপেক্ষা করছি, কখন গাড়ি আসবে, গাড়িতে চড়ে আমরা বাসায় যাব। আর আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। ভালো থেকেন, সুখে থেকেন, শান্তিতে থেকেন। আল্লাহ হাফেজ।